আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছাগলটার কি সমস্যা হয়েছে। আমি ছাগলের মালিক। জি আর বলেন চাচা।
ছাগলের আমাকে মা বলছে বাসায়, বুঝছেন, সেই কথা বলছি আমি।
জি জি জি
ওই মুখের ঘা হয়েছে, মুখে ঘা হয়েছে আর ওই ঠান্ডা লেগেছে আর খাচ্ছি না, এই সমস্যা।
জি। এই সমস্যার জন্য আপনি
এই সমস্যার জন্য ইঞ্জেকশন দিল আর ওই ওষুধগুলো নিতে হবে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে এখান থেকে কিছু ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং এই যে ছাগলটার মুখে ঘা এবং ঠান্ডা লেগেছে, এই রোগটার কথা বলছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আপনাদেরকে প্রেসক্রিপশন দেখালাম। বর্তমানে কিন্তু শীতের সময় কিন্তু অনেক
এই সমস্যা। হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলের বর্তমানে কিন্তু শীতকালে ঠান্ডা রোগটি সবচেয়ে বেশি দেখা দিচ্ছে এবং যে কারণে ছাগলের কিন্তু অনেক রকমের মারাত্মক ধরনের রোগ দেখা দিয়েছে। এখানে আমি আরেকটা ছাগলের খামারের সাথে, আসসালামু আলাইকুম, কি হয়েছে আপনার এটা?
ওই মুখে ঘা হয়েছে, কিছু খাইছে না ছাগলে।
ও, এটার খুরা রোগ বলে, যেটা এখন বর্তমানে খুরা রোগটি সবচেয়ে বেশি দেখা দিচ্ছে ছাগলের। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে শীতের সময় কিন্তু ছাগলের খুরা রোগটিও দেখা দিচ্ছে এবং ঠান্ডাজনিত যে রোগগুলো আছে সেই রোগগুলো দেখা দিচ্ছে। তো আমাদের এই চ্যানেলে কিন্তু যেটা প্রাণী সম্পদ অধিদপ্তরের স্যাররা এই খুরা রোগ এবং যে সকল রোগ সম্পর্কে আছে এই সকল রোগ সম্পর্কে নানা রকমের তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করে থাকে। আশা করি সেই তথ্যগুলো আপনারা দেখবেন, কিছুটা হলেও আপনি উপকৃত হবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাছাড়াও গরু বিষয়ে যদি কোনো ভিডিও আপনারা দেখতে চান তাহলে পরে কৃষি অনুশীলন নামের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ওটা গরু বিষয়ক নানা রকমের তথ্য আপনাদের সামনে আমি উপস্থাপনা করে থাকি। তাছাড়াও আপনারা যদি ছাগলের বা গরুর খড় কাটা মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে পরে আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে বা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আপনাদেরকে গরুর বা ছাগলের খড় কাটা মেশিন আপনাদের দিয়ে থাকি। তো আপনারা মেশিনটি হাতে পাওয়ার পরে টাকা পরিশোধের সুব্যবস্থা রয়েছে। আমাদের মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।